যখনই বেদাতের কথা শুরু করা হয় তখনই যার ভিতরে ওই বেদাত কর্ম আছে সেই মনে করে আমার বিরুদ্ধে কথাটা বলছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, হজ উমরা পালনকারীরা তো মদিনায় যাবে, হজের কার্য মক্কাতেই শেষ হয়ে যায়, মক্কা এবং তার আশপাশ এলাকা, মক্কা এবং আশপাশ এলাকা, বাইতুল্লাহ, সাফা মারওয়া, আপনার mina, আরাফা, মুজদালিফা, এই কয়টা জায়গার সাথে হজের কাজ সম্পৃক্ত। আট তারিখে হাজি সাহেবগণ মিনায় চলে যাবেন, সেখানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, জহর আসর মাগরিব এশা ফজর পড়ে নয় তারিখে Arafat এর ময়দানে চলে যাবেন, সারা দিন নয় তারিখে Arafat এর ময়দানে অবস্থান করবেন, সূর্যাস্ত হয়ে যাবে Arafat এর ময়দানে, ওইখানে অবস্থান করাটা হলো ফরজ। তো সূর্যাস্ত হয়ে যাবে ওইখানে, মাগরিব না করে আবার ওই Arafat এর ময়দান থেকে ফিরেও আসবে হলো মুজদালিফায়। রাত যত বাজে বাজুক মাগরিব পড়বে না, মুজদালিফায় এসে এশা এবং মাগরিবের সালাত একসাথে আদায় করবেন, আর Arafat এর ময়দানে জহর এবং আসরের সালাত একসাথে আদায় করবেন। এটা হলো কাজ। তাহলে মুজদালিফায় আসবেন, এসে রাত যাপন করলেন, রাত যাপন করে ফজর হয়ে গেল, ফজরের সালাতটা মুজদালিফা আদায় করবেন। সালাত আদায় করে পূর্ব দিকে যখন ফর্সা হয়ে যাবে, এখন আগে থেকেই রওনা রওনা দিয়ে দেয় যেহেতু মানুষের সমাগম বেশি, তো সাধারণ নিয়ম হলো সুন্নাত কর্ম হলো পূর্ব গগন ফর্সা হয়ে যাবে, ফজরের সালাত আদায়ের পরে আবার মিনার তাঁবুর দিকে ফিরে আসবে। যেই mina থেকে Arafat এর ময়দানে চলে গেছিলেন, ওই Arafat থেকে মুজদালিফায় ফেরত আসছেন, মুজদালিফা থেকে আবার মিনার পূর্বের সেই তাঁবুতে ফেরত আসবেন। এটা হলো কাজ। দশ তারিখ শুরু হলো, এই দশ তারিখে এসে জামারাতে কুবরা যেটা বড় বড় জামারাত যেটা, সেই জামারাতে সাতটা পাথর মারতে হয় দশ তারিখে, এবং আপনাকে কুরবানি করতে হয়, তারপরে মাথার চুল কাটতে হয়। এরপরে আপনার একটা কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ, ফরজ, সেটা হলো বাইতুল্লাহর তাওয়াফ। এটা সবার জন্য ফরজ, এই তাওয়াফটা সারতে হয়। ফরজ তাওয়াফের পর সাইটা করতে হয়। তাহলে মোটামুটি গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যায়, দশ তারিখের কাজগুলি শেষ হয়ে যায়। এগারো তারিখে মিনাতেই থাকবেন, সালাত আদায় করবেন, আপনি দোয়া দরুদ পাঠ করতে থাকবেন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা চলতে থাকবে। আর জামারাতে এসে এবার তিন জামারাতে পাথর মেরে যেতে হবে, তিন সাতটা একুশটা করে। বারো তারিখে থাকবেন, বারো তারিখে ওই একই কাজ, সেখানে সালাত আদায় করবেন, দোয়া প্রার্থনা করতে থাকবেন। বারো তারিখে আপনি সময় সুযোগ মতো এসে জামারাতে যেখানে পাথর মারতে হয়, আমরা বলি শয়তানকে পাথর মারা, এটা হলো জামারাত, জামারাতকে পাথর মারা বলবেন, শয়তানকে পাথর মারা এটা আসলে হয় না, কারণ শয়তানি মনের ভিতরে থাকে, আর ওই পিলারে পাথর মেরে কি লাভ হবে বলেন? পিতারে পিলারে পাথর মেরে মেরে ওই পিলারকে যদি ভেঙেও আসি, আর অন্তরের ভিতরে যদি শয়তান থাকে, এই শয়তানকে পাথর মারবে কে বলেন? জামারাতে পাথর মারবেন, বারো তারিখে আবার তিন সাতটা একুশটা পাথর মারলেন। এন্ড শয়তান মরে কি মরে না, আর গায়ে লাগে কি লাগে না, এটা আমার ভাবার বিষয় নয়। আল্লাহ নবী এটা এভাবে শিখিয়েছেন, আমরা সেভাবে আমল করব। আচ্ছা, এরপরে বারো তারিখ আপনার সূর্যা সূর্যাস্তের পূর্বেই ওই মিনার ময়দান থেকে চলে আসবেন, আপনার মক্কায় যে আপনার বাসা ভাড়া ছিল ওই বাসায় ফেরত আসবেন। এটা হলো কাজ। যদি বারো তারিখ ফিরতে না পারেন তেরো তারিখেও থাকবেন, তেরো তারিখে থেকে আবার তিনটা জামারাতে পাথর মেরে তেরো তারিখে আর অবস্থান নয়, ওই দিন মক্কায় আপনার বাসায় ফেরত আসবেন। এটা হলো হজের কাজ। এরপর বিদেশি হাজি, বাংলাদেশের আমরা হাজি যারা বিদেশ থেকে বাইরে থেকে গমন করে তাদেরকে এই মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় অথবা দেশে আসার সময় বিদায়ী তাওয়াফ করতে হয়, এটা ওয়াজিব তাওয়াফ, এটা করতে হয়। তিনটা জিনিস একটু ধারাবাহিক মনে রাখতে হয়। দশ তারিখে সেটা হলো একটা জামারাতে সাতটা পাথর মারা, তারপরে কুরবানি করা, তারপরে চুল কাটা, এই তিনটা ধারাবাহিকভাবে মনে রাখতে হয়। সাধারণত বাংলাদেশের এই মানুষগুলি যারা হজ শিখে যায় না, এরা সকালবেলা কিছু মানুষকে টাক হওয়া দেখে অস্থির হয়ে যায়, আমি কখন টাক হব, আমি কখন টাক হয়ে ঘুরবো, এরকম একটা অস্থিরতা শুরু হয়ে যায়। এরমের কাপড় খুলে কখন আমি পাঞ্জাবি পায়জামা পরে জুব্বা পরে কখন রুমাল মুড়ে দিয়ে আমি ঘুরতে পারবো, অস্থির হয়ে যায়। ওদিকে তার কুরবানি হলো কিনা কোনো খেয়াল রাখেন না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ উমরা করেছেন, সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে যেভাবে শিখিয়েছেন, আমরা জীবনে কখনো যদি যাওয়ার তৌফিক পাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেইভাবে হজ উমরা পালন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী সতর্ক করেছেন একটা বিষয়ে, সেটা হলো বেদাতের বিষয়ে। সব হাজিগণই আবার মদিনা সফর করবেন। হজের কার্যক্রম মক্কাতে শেষ হয়ে যায়, মদিনায় হজের সাথে কোনো সম্পৃক্ততা নেই। কেউ যদি মদিনায় না যায় তার হজের এক জাররাও কোনো ঘাটতি হয় না। তারপরেও নবীর দেশে গিয়ে নবীর কবর জিয়ারত না করে ফিরে আসতে অন্তরের ভিতরে কষ্ট লাগে। এজন্য হাজিগণ মক্কা থেকে মদিনায় সফর করেন। মদিনায় গেলে সবচেয়ে সতর্কের বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাদিনাতু হারাম, মদিনা হারাম এরিয়া, মা বাইনা আইর ইলা কাজা, এই আইর থেকে অমুক স্থান পর্যন্ত তিনি চিহ্নিত করে দিয়েছেন। এখন এই জায়গাগুলি চিহ্নিত করা হয়েছে, মক্কাতেও আছে, মদিনাতেও আছে। এই এরিয়াগুলি নির্দিষ্ট করা আছে যে এই এরিয়ার ভিতর, এই জায়গার ভিতরে কিছু কর্ম আছে যে কর্মগুলি করা যাবে না। আল্লাহ নবী বলছেন আল মাদিনাতু হারামুন মা বাইনা আইর ইলা কাজা, এই আইর থেকে অমুক জায়গা পর্যন্ত মদিনাটা হলো সম্মানিত জায়গা, নিষিদ্ধ এরিয়া, এই জায়গার ভিতর কিছু কর্ম করা যাবে না, এটা অত্যন্ত সম্মানিত দামি জায়গা। মান আহদাসা ফিহা, যে ব্যক্তি এখানে কোনো বেদাত বা নব উদ্ভাব নব উদ্ভাবিত কোনো কর্ম করলো, আও আওয়া মুহদিসান, মান আহদাসা ফিহা আও আওয়া মুহদিসান, যে ব্যক্তি কোনো নব উদ্ভাবিত কর্ম করলো অথবা নব উদ্ভাবনকারীকে আশ্রয় প্রশ্রয় দিল, যেটা শরিয়ার ভিতরে ছিল না, যেটা আল্লাহর নবী শেখাই শিখিয়ে যাননি, সাহাবায়ে কেরাম আজমাইনরা যেটা আল্লাহ রাসূলের কাছ থেকে পাননি, খোলাফায়ে রাশিদিনরা যে কর্মগুলি করেননি, এই রকম কোনো কর্ম ইসলামী শরিয়াতের ভিতরে দিন হিসাবে আমল হিসাবে নিয়ে আসা, নতুনভাবে তৈরি করা, এটা হলো নব উদ্ভাবিত, নতুন উদ্ভাবন করা কাজ, যেটাকে আরবিতে বলা হয় বেদাত।
তো আল্লাহ রসুল বলছেন, মান আহাদাসা ফিহা আও আওয়া মুহদিসান, যে ব্যক্তি এই মদিনার এই হারাম এরিয়ার ভিতরে নব উদ্ভাবিত কোনো কার কাম করলো, কোনো বেদাতপূর্ণ কোনো কাজ করলো, অথবা বেদাতের সাথে জড়িত কোনো ব্যক্তিকে আশ্রয় প্রশ্রয় দিল, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, এই ব্যক্তির উপরে আল্লাহর লানত, তার ফেরেশতা সমূহের লানত এবং সমগ্র বিশ্ব মানবতার লানত পতিত হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন, তার কাছ থেকে ফরজ, নফল, ওয়াজিব, সুন্নাত কোনো পর্যায়ের কোনো বন্দিগি গ্রহণ করা হবে না। এক কথায় তার কাছ থেকে কোনো কর্ম গ্রহণ করা হবে না। কে কোন ব্যক্তির কাছ থেকে? যেই ব্যক্তি মদিনার এই হারাম এরিয়ার ভিতরে কোনো বেদাতপূর্ণ আচরণ করলো, কর্ম করলো, অথবা কেউ ওই এরিয়ার ভিতরে বেদাতকারীকে আশ্রয় প্রশ্রয় দিল, সাহায্য সহযোগিতা করলো। এইবার আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের হাজিদের জন্য এটা মুশকিল হয়ে যায়। তো কেউ যে জানে না তার জন্য কোনো মুশকিল নাই, সকল মুশকিল মুশকিল আসান। আবার যে যার কানের ভিতরে ঢুকছে এই কথাটা, সে বেদাতের পরিচয়ই জানে না, সেও পরোয়া করে না। বিনিময় কি হয়? ওর ফরজ, নফল, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কিছুই কবুল হয় না, বরং তার উপরে ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, এর উপরে আল্লাহর লানত, ফেরেশতা সমূহের লানত। মালাকুনের বহু বচন হলো মালাইকা। আল্লাহর সৃষ্টি কত কত কোটি ফেরেশতা আছে আল্লাহ ভালো জানেন। এই কোটি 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 ফেরেশতাদের লানত এবং মানুষ কত কোটি আছে আল্লাহ ভালো জানেন। ওয়ান নাসি আজমাইন, সমস্ত বিশ্ব মানবতার লানত ওই ব্যক্তির উপরে পতিত হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। যারা এখন হজের সফরে আছেন, যারা যাচ্ছেন, আমরা সচেষ্ট থাকব। বিশেষ করে মদিনায় যখন যাব, আল্লাহর নবী যেখানে আছেন, আল্লাহর নবী এখনো মওজুদ যেখানে আছেন, সেইখানে তার শেখানো কর্মের বাইরে কোনো কর্ম যেন আমি না করি, তার উম্মত হয়ে আমরা সেই দিকে সতর্ক থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।